আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্বল ব্যাংকে ধার দেওয়া তিন দিনেই ফেরত পাবে টাকা। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। অনিয়ম দুর্নীতির কারণে যেসব ব্যাংক দুর্বল হয়ে পড়েছে সেগুলো Bangladesh bank বিশেষ ব্যবস্থায় তারল্য সহায়তা দিতে চা কার্যক্রম শুরু করেছে। দুর্বল ব্যাংকে দেওয়া ঋণের টাকা ফেরত চাইলে সবল ব্যাংকগুলো তিন দিনের মধ্যেই ফেরত দেবে Bangladesh bank. কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্রটি জানিয়েছে, কোনো ব্যাংক চাইলে ঋণের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা নির্ধারণ করতে পারবে না। কোনো ব্যাংকে কত টাকার তারল্য সহায়তা দেওয়া হবে সেটি নির্ধারণ করবে Bangladesh bank. এছাড়া দুই ব্যাংকের সমঝোতার ভিত্তিতে ঋণের সুদহার নির্ধারণ হবে। কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সংকটে পড়া দুর্বল ব্যাংকগুলো তুলনামূলক সবল ব্যাংক থেকে ধার পাবে। এ লক্ষ্যে ইতিমধ্যে পাঁচটি ব্যাংক আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চুক্তি সই করেছে। তারল্য সহায়তা পেতে যেসব ব্যাংক চুক্তি সই করেছে বেসরকারি খাতে National Bank, Social Islami Bank, First Security Islami Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি মানে হলো কোনো কারণে এসব ব্যাংক ব্যর্থ হলে কেন্দ্রীয় ব্যাংক ওই টাকা দেবে। কেন্দ্রীয় ব্যাংক সরাসরি টাকা না দিয়ে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করেছে। এর মানে বাজারের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যাবে, ফলে মূল্যস্ফীতির উপর প্রভাব পড়বে না। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক আগের মতো টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দেবে না, তবে ব্যাংকগুলো আন্তঃব্যাংক মুদ্রা সরবরাহের মাধ্যমে এই সহায়তা নিতে পারে। জানা গেছে, নামে বেনামে ব্যাংকগুলো থেকে বিপুল অঙ্কের ঋণ নিয়ে পাচারের অভিযোগ খতিয়ে দেখছে কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন সংস্থা। নামে বেনামে টাকা বের করে নেওয়ার তীব্র তারল্য সংকট তৈরি হয়েছে ব্যাংকগুলোতে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুর্বল ব্যাংকগুলোর জন্য এটি একটি সুখবর। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।